ঔষধ খাওয়া লাগবে। যেহেতু রমজান_মাস, কোরআনে কারীম নাযিল হয়েছে, আর কোরআন সব রোগের ঔষধ। বলেন বলেন, শিফাউল লিমা ফিস সুদূর, মানুষের অন্তরে যত রোগ আছে সব কোরআন ভালো বানাতে পারে, সে ক্ষমতা কোরআনের আছে না? আছে। 2 নম্বরে, আনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। সূরা বানী ইসরাঈলের 82 নম্বর আয়াতে আল্লাহ বলেন, এ কোরআন নাযিল করার ধারাবাহিকতায় এমন এমন বিধান আমি আল্লাহ দিয়েছি যেটা মুমিনদের জন্য রোগ মুক্তির কারণ। এমন কোন রোগ নেই পৃথিবীতে, শারীরিক এবং মানসিক সব রোগের ঔষধ এখানে আছে। আল্লাহ পাক বলেন, আকুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইলা আখিরি আয়াত। সূরা নূরের ভেতরে আছে 30 নম্বর আয়াত এটা। রব্বুল আলামিন বলেন, মুমিন পুরুষদেরকে আপনি বলেন তারা পরনারী দেখলেই যেন আগে চোখ নিচের দিকে করে। তাহলে প্রথম ঔষধ, মেয়ে লোক দেখলে সে যেই হোক চোখ নিচের দিকে করা লাগবে। শুধু 14 জন মহিলা বাদ দিয়ে। কয়জন? এক ক্লাস চলছে, এটা জবাব দিতে পারেন না কয়জন? বলেন। 14 জনের ভেতরে আপনার মা আছে, আপনার বোন আছে, আপনার মেয়ে আছে, আপনার খালা আছে, আপনার ফুফু আছে। এদের দিকে যদি তাকায় কোন মানুষ যত খারাপ হোক, খারাপ নিয়ত নিয়ে তাকায়, নিজের মায়ের দিকে কোনো খারাপ নিয়ত নিয়ে তাকায়। সূরা নিসার 21 নম্বর আয়াতে এই তথ্যটা পাবেন। এরকম 14 জনের নাম আপনি দেখে দেখে মিলিয়ে দেখবেন যে এদের দিকে তাকালে অসুবিধা নেই। বাকি যারা দুনিয়াতে আছে সে যেই হোক, ওটা যদি পরিমণি হয় তাকানো যাবে না, হালকা যাবে নাকি একবার যদি চোখ পড়ে যায় অসুবিধা নেই। প্রথম নজর মা, পরের নজর পা। এজন্য এরকম কিছু যদি সামনে পড়ে একবার তাড়াতাড়ি দেখিয়ে চোখ ফিরিয়ে নেবেন, নাকি 1 মিনিট? তবে একবার দেখা যখন যায় কাছে একবার আমি 1 মিনিট তাকিয়ে থাকলাম না। চোখ যদি এরকম পড়ে যায় সঙ্গে সঙ্গে নিচের দিকে করবেন। আমি আবার বলছি, মেয়ে লোকের দিকে তাকানো যাবে না তা না। কয়জন? বলেন বলেন।
14 জন বাদ দিয়ে দুনিয়ায় কোন মহিলা যদি সামনে পড়ে, সে যেই হোক, ও যদি চাচাতো বোন হয় হবে, মামাতো বোন। অনেকে মনে করেন ভাবি তো মায়ের মতো, এ আর কি অসুবিধা নেই। কে বলেছে আপনাকে? আপনার ভাই মরে গেলে যে ভাবির সাথে আপনার বিয়ে জায়েজ আছে, আপনি টের পাচ্ছেন? আপনার মা বাবা মরে গেলে আপনার মায়ের সাথে আপনার বিয়ে জায়েজ আছে। বুঝতেছে কথা? বুঝতেছে? তাহলে উল্টা পাল্টা ফতোয়া বের করবেন না যে ভাবি আমার মায়ের মতো। কিসের মায়ের মতো? এগুলো সব শয়তান শিখিয়েছে আপনাকে। এই পৃথিবীতে পুরুষ মানুষের জন্য সবচাইতে ভয়ঙ্কর হচ্ছে দুইজন নারী। নবীজি বলেন এরা মৃত্যুর মতো, একটা ভাবি আর একটা শালী। ভাবি আর শালী যাদের আছে হাত তোলেন তো। ওই এলাকায় বিয়ে শাদী বন্ধ হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, আল্লাহর ওলি এখানেও আছে। খুব চিন্তা ভাবনা কিন্তু এই দুই জায়গায় ইমান রাখা এখানে বড় কঠিন হয়ে দাঁড়ায়, কারণ শয়তান এই জায়গায় এত বড় বড় জাল পিষায়, আপনি সেই জাল থেকে মুক্ত হওয়া বড় কঠিন। নেক সুরতে শয়তান এখানে এসে ধোকা দেয় যে শালী এ ছোট বোনের মতো, দেখা যাচ্ছে বউ ধুয়ে শালী নিয়ে আল্লাহর কাছে চলে গেছে। এই জন্য একজন পুরুষের জন্য ইমানের বড় পরীক্ষা। কয়জন মহিলা বলেন তো? আরো জোরে বলেন। একজন আপনার শালী আর একজন আপনার ভাবি। নবীজি বলেন দুইটাই মরণের সমতুল্য। মৃত্যু দেখলে মানুষ যেমন ভয় পায়, এই দুইটা থেকে যেন এরকম ভয় পায়। এই কথা বুঝতেছেন? বসুন। ওরা যদি ভালো লাগে মাটিতে বসে সমস্যা কি? হ্যাঁ, বাড়িতে যে পোশাক ধুয়ে দেবে। ঠিক আছে, বসুন বসুন। দ্বিতীয় নম্বর, একজন মেয়ে লোকের জন্য দুইজন পুরুষ মানুষ সবচাইতে বড় ভয়ঙ্কর। এদের কাছে ঈমান রাখা না রাখা কষ্ট হয়ে পড়বে। আল্লাহর নবী এই দুইজন পুরুষকেও মৃত্যু সমতুল্য ঘোষণা দিয়েছেন। একজন দেবর, নাম কি? দুই নাম্বার দুলা ভাই। আমি বেঁচে গেছি যে আমি কারো দুলা ভাই, চাচা তো মামা তো খালা তো আছে, তো নিজের টান নেই। ম্যাডাম একেবারে লাস্ট তো আমার কেউ দুলু ভাই বলে ডাকে না, আপনারা ডাকেন না। দোলা ভাই যাদের আছে, মেয়েরা সাবধান থাকবেন এই জায়গায়। মা এখানে দায়িত্বশীল যারা বাবা বড় ভাই, এরা কিন্তু গুনাহগার হয়ে যাচ্ছে। আমরা আমার নিজের ছোট বোনকে বাবা তার মেয়েকে দোলা ভাইয়ের কাছে আল্লাহ রাস্তায় দিয়ে উনি সুবহানাল্লাহ তাসবিহ দিতেছে। অসময়ে মসজিদে বসে বসে সুবহানাল্লাহ পড়ছে। কি দাদা আপনি অসময় মসজিদে সুবহানাল্লাহ পড়েন মানে? এখন যে সময় মসজিদে আসা, না বাড়িতে তো থাকা যাচ্ছে না।
ওই মেজ মেয়ের দেবর এসেছে, আমার ছোট মেয়ে নিয়ে যাই, আর কি ফাজলামি চলছে, বাড়িতে থাকতে পারলাম না, এই জন্য মসজিদে এসে সুবহানাল্লাহ পড়ছি। ওর সুবহানাল্লাহ মাথার উপরে উঠবে। বলেন, আপনি মসজিদ থেকে আগে বের হন, আগে যাই আপনার ছোট মেয়েকে ওখান থেকে সরান, তারপরে একবার বলেন সুবহানাল্লাহ, যে আল্লাহ তুমি পবিত্র। আল্লাহ যেমন পবিত্র, আল্লাহর বিধানও পবিত্র না? কথা বলেন না কেন? তো এখানে যে বিধানটা ছিল আল্লাহর বিধানের নাম কি? পর্দা। নাম কি? এই যে স্বামীর সাথে দোলা ভাই, এখানে পর্দা ছিল না। এই বিধানটা আপনি নষ্ট করে মসজিদে সুবহানাল্লাহ পড়ছেন, জীবনও হবে না সুবহানাল্লাহ। কারণ আল্লাহ পবিত্র, তার বিধানও আপনাকে পবিত্র রাখা লাগবে, পরিবারকে, সমাজকে, রাষ্ট্রকে। আর আমরা এটা চাই। আপনি এটাকে যদি কেউ রাজনীতি মনে করে, এই যে চাঁপাইনবাবগঞ্জের হারুন আর হারুনের বউ দুইজন মিলে এই আগস্টের 5 তারিখের পর থেকে আরম্ভ করেছে যে দেশের আলেমরা, ধর্ম ব্যবসায়ী, এরা রাজনীতি করে, এমনকি একটা দলের নাম ধরে বিষোদগার করে, এগুলোর মাথা খারাপ হয়ে গেছে। কারণ বাংলাদেশে আন্তর্জাতিক যে জরিপগুলো এখন মাসে মাসে প্রকাশ পায়, আর কিছু মানুষের মাথা খারাপ হয়ে যায়। আপনি টের পাচ্ছেন দেশের অবস্থা এখন? খ্রিস্টানরা রিপোর্ট পাঠিয়েছে, আমরা বানাইনি ভাই, খ্রিস্টানরা তো আমাদের এমনি দেখতে পারে না। তারা আন্তর্জাতিক ভাবে 257টা দেশের রিপোর্ট বানিয়েছে। আমি দুইটা পড়লাম, এটাকে কোরআন শরীফ আমার সামনে, আমি বানিয়ে বলছি না, আমি দুইটা পড়েছি। এক নম্বরে 257টা দেশ পৃথিবীতে মাইক্রোসফট, নাম শুনেছেন? এরা তো সব মুসলমানরা চালায় নাকি? এরা রিপোর্ট বের করে জানাচ্ছে 257টা দেশে যারা ক্ষমতায় ছিল, এর ভেতরে 10 জন সবচাইতে নিকৃষ্ট মানুষ, তার এক নম্বরে হাসিনা, দুই নম্বরে বাশার আল আসাদ, তিন নম্বরে নেতানিয়াহু। যাদের নাম বলছে সব তো আল্লাহ বলি। যাই হোক, আমি কিছু মনে করতাম না, কিন্তু এক নম্বরের নামটা আমাদের কন্যা। কি কন্যা পেলাম আমরা বলেন? এমন একটা কন্যা পেয়েছি, ওনার নাম পৃথিবীর নিকৃষ্ট মানুষদের তালিকায় এক নাম্বার। এটাকে আমি বানিয়েছি বলেন তো? পৃথিবীর মানুষের তৈরি করা তালিকায় যদি উনি একটা হাসি মানুষ, ওনার কেন এক নাম্বারে দিয়েছে? আয়না ঘরের কারণে।
এটা যে মানবতার সাথে কত বড় কৌতুক, আমি নিজে তো টের পেয়েছি 10 দিন, 3 বছর জেলে থেকে আমি এত কষ্ট পাইনি, ওই 10 দিনে যে ঝড় আমার উপর দিয়ে গেছে। আর যারা 8 বছর পরে আছে ব্যারিস্টার আরমানের মতো, আমান আজমির মতো 10 বছর পরে আছে, বলেন তো তারা কি অবস্থায় পার করেছে 8টা বছর, 10টা বছর। নিজে কই জায়গায় একটু দাঁড় করান, আপনি 5 দিন থাকতে পারবেন? এই অবস্থা তৈরি করার পরে তারা তালিকা বের করেছে যে পৃথিবীর নিকৃষ্ট মানুষ এই মেয়েটা। মানে এত কঠিন হতে পারে মানুষের হৃদয়। রিমান্ডে আমার আগে একজনকে নিয়ে গিয়েছিল, ওই সময় ছাত্র দল করত, চট্টগ্রামে বাড়ি। ও আমার ওর পরে আমার সিরিয়াল ছিল যে আমার নিয়ে আমার নখগুলো তুলবে। এই যে পুলিশ বসে আছে, এরা এগুলো করবে, এরা না, এদের ভাইরা। এদের বললে তো ঝামেলা, কারণ আমার দোলা ভাই পুলিশ, ছাতা বাজে দোলা ভাই ঘাড় করবে, যেন পুলিশ সব দেখলে দোলা ভাই মনে হয়। আমরা এমনি শ্রদ্ধা সম্মান করি এদেরকে, কারণ যেই দুইটা চোখ একটা আল্লাহর ভয়ে কাঁদে, আর এদের মতো যারা জনগণের জান মাল ইজ্জত আবরু পাহারা দেয়, এই দুইটা চোখ আল্লাহ জাহান্নামে দেবে না। এই জন্য আপনারা যারা প্রশাসনে আছে, এই চাকরিটা শুধু চাকরি না, এটা একটা ইবাদত। মনে করবেন মহান পেশায় আছে, এই পৃথিবীর শ্রেষ্ঠ পেশা এই প্রশাসনের পেশা। কারণ নবীজি তাদের নাম ধরেই বলেছে, এদেরকে আল্লাহ পাক কোনোদিন জাহান্নামে এই চোখ এক জায়গায় জ্বালাবেন না। সুবহানাল্লাহ বলতে পারেন না? আর এই পোশাকটা পরে যে দায়িত্বে আছে, এটা কি শুধু দায়িত্ব? এটা একটা ইবাদত। অথচ এই দায়িত্বটাকে এই 15.5 বছরে যারা ছিল, পোশাকটা অমর্যাদা করে ফেলেছে কিছু কুলাঙ্গার অফিসার। উপর থেকে যা নির্দেশ দিছে এরা তাই পালন করতে গিয়ে আজ এখন আমরা এই পোশাকটাকে অনেকে ঘৃণা করি না। পোশাকটার সমস্যা না, সমস্যা হয় কিছু মানুষের। আল্লাহ তাদের যেন ডবল শাস্তির ব্যবস্থা করে। পৃথিবীতে যে যতটুকু অপরাধ করবে ওই অপরাধের ডবল শাস্তি আল্লাহ দুনিয়া আখিরাত মিলে তাকে দান করবে। এদের যাদের কারণে এদের এই বিভাগটা আজকে নষ্ট, মানুষের কাছে কালার হয়ে আছে, আল্লাহ যেন তাদেরকে না ছাড়ে, এমন দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা যেন আল্লাহ করে, তারা যেন নিজ থেকে অন্তত তওবা করার সময় আর না পায়, কারণ তাদের তওবা কবুল হবে না। মানুষ যখন অপরাধ করতে করতে সীমা অতিক্রম করে চলে যায়, তখন আল্লাহ বলেন ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। মানুষ যখন পাপের বোঝা ছাড়িয়ে যায় তখন তাদেরকে অপমানজনক শাস্তি দেয়। আমরা আগস্টের 5 তারিখের পর থেকে দেখতে পাচ্ছি জালেম।